আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না কাদ তারাকতু বিকুম মাইনি তাসামতুম বিহি তাসামতুম বিহি ফালান তাদুল্লু আবাদান কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে হে মানব সকল, তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, তোমরা এটাকে ধারণ করো, কোনোদিন পথভ্রষ্ট হবে না। একটা কোরআন, একটা সুন্নাহ, এই দুটাকে ধারণ করেন, পথভ্রষ্ট হবেন না। আরেকটি কথা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বিচারের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিপক্ষে সাক্ষী দিবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার বিপক্ষে সাক্ষী দিবে। কখন? তখন যখন আপনি কোরআন পড়বেন না। রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরা ফুরকানের আপনার তিরিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। বিচারের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হে হে আমার প্রতিপালক, আমার কওম কোরআনকে পরিত্যাজ্য করেছে, বাদ দিয়ে দিয়েছে, কোরআন গ্রহণ করেনি, কোরআন মানেনি, কোরআন পড়েনি, শুধু ছিকে টাঙিয়ে রেখেছিল। আমার আমার উম্মত যখন নবী আপনার বিপক্ষে দাঁড়াবে আপনি বাঁচবেন।